আজ আমার জীবনে একটা স্পেশাল দিন, তাই স্পেশাল দিনটা স্পেশালভাবে উপভোগ করব বলে আমি আর তোমার দাদাভাই বেরিয়ে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আমাদের পাঁচ বছরের বিবাহবার্ষিকী আলাদা রকমভাবে দুজনের সময় কাটানোর জন্য। আমরা দুজন আগে থেকেই প্ল্যান করেছিলাম যে এবারে কোনো গিফট ছাড়াই আমরা কিন্তু একটা দুজনে মিলে সময় কাটাবো আর অনেক দূর ঘুরতে যাব। তো আমাদের বাড়ি থেকে কোলাঘাটটা খুব বেশি দূর হয়নি, তবুও এটা আমার কাছে দূরই মনে হচ্ছে, কারণ আমি বাচ্চাকে ছেড়ে রেখে আসছি আরুষকে, সেই কারণে এটাই আমার কাছে অনেক দূর। তো ওকে রেখে এলে আমার মন কিন্তু বাড়ির দিকেও পড়ে থাকে। তো এটা হলো কোলাঘাটের একটা ঝাউ বাগান। তো এখানেই আমরা এসেছিলাম। অনেকে কিন্তু এখানে পিকনিক করতে আসে, এটা পিকনিক স্পট হিসাবেও কিন্তু ধরা হয়। তো চারপাশে ঝাউ বাগান। তো এই দিনটা আমরা দুপুরবেলা একটু গিয়েছিলাম বলে ভিড়টা কম ছিল, আর এই দিন ছিল ঈদের দিন। তো সত্যি কথা বলতে কি জানো, আমি না বিয়ের আগে অতটা ঘুরতে যাইনি, তো তোমার দাদা ভাইয়ের সাথেই বেশিরভাগটাই ঘোরা, সেই কারণে আনন্দটা একটু আলাদা। তো এই নদীর পাড়, দীঘা, পুরী এগুলো আমার তো অতটা যাওয়া হয় না। দীঘাটাও গিয়েছি শুধু তোমার দাদা ভাইয়ের সাথেই বিয়ের প্রথম প্রথম। তো এখানে এসে প্রচুর একটা মানে নিশ্চুপ একটা জায়গা, যেখানে গল্প করার জন্য গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আসতে পারে, হাজব্যান্ড ওয়াইফও আসা যেতে পারে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না। প্রত্যেকটা বিবাহবার্ষিকীতে না আমাদের গিফট পাওয়া হয় আর বাড়ির মধ্যেই থাকা হয় আর কেক কাটা হয়, তাই দুজনে এবারের প্ল্যানটা বদলে নিয়েছি। তো আমাদের প্ল্যানটা কার কার ভালো লেগেছে তারা কিন্তু কমেন্টে জানিও। বেশি ঘুরলেও তো হবে না, বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে আমাকে তোমাদের দাদাভাই স্পেশাল চা খাওয়াবে বলে কোলাঘাটেই একটা দোকানে নিয়েছিল। এখানে নাকি বিশাল ভিড় হয়, চল্লিশ টাকা কাপ, মানে মাটির ভাঁড়ের কাপ পাওয়া যায়। তো চা নাকি খুব সুন্দর, এক চুমুক খেলেই নাকি আমি সব কিছু ভুলে যাবো। তাই তোমাদের দাদাভাই আমাকে বিবাহবার্ষিকীর দিনটা হয়তো ভুলে যাওয়ার জন্যই এই চাটা খাওয়াচ্ছে। না না, তা এমনটা নয়, এই চাটা তোমার দাদাভাই আমার ভাইয়ের সাথে এসে খেয়েছিল, তাই বলেছিল তোমাকেও একদিন আমি নিয়ে যাব আর ওই চাটাই তোমাকে খাওয়াবো। তো চাটা ছিল সত্যি একটা আলাদা রকম। এত ভিড় এখানে, চার চাকার পুরো লাইন পড়ে যায় শুধু এই চাটা খাওয়ার জন্য। শুধু কি চা খাবো সেই জন্যে তোমাদের দাদাভাই আমার জন্য চিকেন পকোড়া আর দুটো ভাঁড় কাপ চা এনেছিল। তো আমি ভাঁড় কাপ চা খুব কমই খেয়েছি, সেই কারণে আমার চাটা সত্যিই খুব ভালো লেগেছিলো। শুধু কি আমরা খেলেই হবে, বাড়ির জন্যও তো কিছু নিয়ে যেতে হবে। তাই বাড়ির জন্য আমরা সিদ্ধাতে না খাসি মাংস কিনতে ঢুকে পড়েছিলাম যে বাড়ির জন্য আজকে খাসি মাংস হবে আর রান্না হবে। তো আমরা যাওয়ার পরই বাড়িতে রান্না হবে, কারণ মা আরুষকে রেখেছে, আরুষকে নিয়ে সব কিছুটা করা সম্ভব নয়, কারণ আমরাও জানি যে আমার ছেলে কতটা শান্ত। সেই কারণে এখন তোমরা এইটা দেখে, জায়গাটার এরিয়া দেখে বুঝতেই পারছো এটা কিন্তু সিদ্ধা। সিদ্ধাতেই কিন্তু কেনাকাটা করেছিলাম। কোলাঘাটে অর্ধেক দোকান না আমরা জানি না, তাই কোলাঘাটে আমরা কেনাকাটাগুলো করিনি। তো ভাবলাম বাড়ির সামনেই নিয়ে নিই, তাই আমরা কিন্তু বাড়ির সামনেই খাসি মাংসটা নিয়ে নিচ্ছিলাম। আজকের রান্না কিন্তু স্পেশাল খাসি মাংসটাই হবে। আর বিবাহবার্ষিকীর যদি কেকের কথা বলো, আমাদের থেকে না আমাদের ছেলে মেয়ের আনন্দটা সব থেকে বেশি। ওরা কেক যতটাই দামি হোক না কেন আর কম দামি হোক না কেন, এটা ফ্যাক্ট নয়, ওরা চায় কেক কাটা মানেই হ্যাপি বার্থডে হচ্ছে, সেটা ওদের মুখ থেকেই ওরা বলে। তো অ্যানিভার্সারি যে বলতে হবে সেরকম ব্যাপার নয়। তো কেক নিয়ে গেলে ওদের মুখের আনন্দটা সব থেকে বেশি, সেই কারণে একটা ছোট্ট করে আমরা একটা বাড়ির জন্য কেক নিয়ে যাচ্ছিলাম যে ওরাও কাটবে আমাদের সাথে, এটাই আমাদের কাছে অনেক আনন্দের। বড়লোকি হয়ে কেক কাটার থেকে মধ্যবিত্ত হয়ে যদি সব কিছুটা শান্তি বজায় করে কেক কাটা হয়, সেটাই মনে হয় বেশি আনন্দের। আমার কাছে তো এটাই মনে হয়, আপনাদের কি মনে হয় তো মতামতটা জানিয়ে দিও। আর তারপরে বাড়িতে আমার ছেলে না আইসক্রিম খেতে খুব পছন্দ করে, সেই কারণে ওর জন্য কিছু আইসক্রিম, আর ওর মামাও আছে আইসক্রিম পছন্দ করে, তো কেকের সাথে না আইসক্রিমটাও বাড়িতে নিয়ে চলে এলাম। ফাইনালি এইটাই হলো আমাদের বিবাহবার্ষিকীর কেক। কেকটা খুব বেশি বড় ছিল না, তো হোয়াইট কালার নিয়েছিলাম এই কারণেই, কারণ বাচ্চারা খাবে তো, তাই কালারফুলগুলো নিয়ে নিইনি। তো তোমাদের দাদাভাই মোমবাতিটা জ্বেলে দিচ্ছে। আরুষ আর মিষ্টি আমাদের ওখানেই কিন্তু আছে, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে ওদেরকে দেখাচ্ছি। তো আমরা নিচেই বসেছিলাম, কারণ ওদেরকে নিয়ে না চেয়ারে বসে সম্ভব হবে না, আর ওরা এতই দুষ্টামি করে, তাই ভেবেছিলাম যে আমরা ডেকোরেশনটা নিচেই কেক কাটবো। কেক কাটাটাই হলো মেন উদ্দেশ্য, কোথায় বসছি সেটা না। তো আমরা ফাইনালি কেক কাটাটা শুরু করে দিয়েছি। তো আমরা দুজন কাটছি না, এখানে কিন্তু চারটা হাত আছে। আমার জীবনে প্রত্যেকটা দিনই কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু এই দিনটা প্রত্যেকটা মেয়ের বা হাজব্যান্ড ওয়াইফের কিন্তু এই দিনটা খুবই বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এই দিন আমাদের বিয়ে হয়েছিল। আর আমাদের বিয়েটা কেমন হয়েছিল ভিডিওগুলো দেখতে থাকলে তাহলে পরে কিন্তু একদিন আমি শেয়ার করব। তো কমেন্টে কে কে আমাদের বিয়ে কীভাবে হয়েছিল জানার চেষ্টা করো, তখন সেরকম ভিউজ আর কমেন্ট আর লাইকে আমি যদি উৎসাহ পাই নিশ্চয়ই তোমাদেরকে আমি কিন্তু বলবো। শুধু কেক কাটাটা দেখেই কি তোমরা ভাবছো আমরা কি সবসময় হাসি খুশিতেই যা? তা কিন্তু নয়, আমাদের মধ্যেও কিন্তু ঝগড়া ঝাঁটি এগুলো আমাদের মধ্যেও হয়ে থাকে। প্রত্যেকটা ভালোবাসায় যদি ঝগড়াঝাঁটি না থাকে না, সেখানে ভালোবাসা কখনো বাড়ে না, যেটা আমার মনে হয়। তাই মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়াটা আমি বেশি করি। তো আমি কেকগুলো সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। তো কিছু ফটোশ্যুট তোমাদেরকে দেখালাম।
তো ঘুরতে যাওয়ার।
তো ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। টাটা, ভিডিওটা এই পর্যন্ত।